আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা প্রত্যেকেই অনেক ভালো আছো। আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা বিজ্ঞান বিষয়ের প্রশ্নপত্র নিয়ে। আমি প্রশ্নপত্রটা ছবি তুলে নিয়েছি, কিন্তু দুঃখের ব্যাপার এটাই যে ছবিগুলো ভালোভাবে দেখা যাচ্ছে না। সমস্যা নাই, ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে, কারণ ভিডিওর যে কোনো টাইমে আমি বলে দেবো এই প্রশ্নপত্রটা তোমরা কই পাবে এবং তোমরা এটা কিভাবে সংগ্রহ করবে, এগুলোর উত্তর তোমরা কই পাবে এবং এই কোশ্চেন পেপারটা হান্ড্রেড পার্সেন্ট তোমাদের স্কুলে আসবে কিনা। ওকে, তো তার আগে আমার যে মেইন জিনিসটা অনুরোধ সেটা কি, তো সেটা দেখো তোমরা এখানে দেখতে পারতেছো যে শুধুমাত্র সৃজনশীল প্রশ্নের যে শিট সেটা আমি দিয়েছি, বাট এমসিকিউ শিট দেইনি। কিন্তু কথা হচ্ছে সেইটা তো তোমাদেরকে পেতে হবে। সেটা পাওয়ার জন্য উপরে বলা হয়েছে কি গ্রুপে অ্যাড হও। এক্স্যাক্টলি আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে ফেসবুক গ্রুপের লিঙ্ক আছে, তো ওই গ্রুপে তোমরা অ্যাড হও, সেখানে তোমরা এমসিকিউ শিট বা যে কোনো প্রশ্ন প্রশ্নপত্র পেয়ে যাবা। তো গ্রুপে তো অ্যাড হবাই, পাশাপাশি আমাদের চ্যানেলটি এখনই এখনই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলে হবে না, দ্রুত সাবস্ক্রাইব করো। তো চলো শুরু করি। ফার্স্টে আমরা যেটা করব সেটা হচ্ছে প্রশ্নগুলো একটু রিভিউ করব কি কি আসছে। তো প্রশ্নগুলো অত রিভিউ করার কিছু নাই, কারণ আমি বলেই দেবো এগুলো তোমাদের আসবে কিনা বা পাবা কোথায় পাবা। আচ্ছা একটু খেয়াল করো, এক নম্বর কোশ্চেনটা ভালো দেখাচ্ছে না। দুইয়ে বলছে তরল পদার্থের আয়তন কিভাবে নির্দিষ্ট করা যায়। তিনে কি বলছে জীব কি ব্যাখ্যা করো, আহ এটা কি বিজ্ঞান প্রশ্ন। হ্যাঁ, চারে বলছে যে কি প্লাস প্লান্টি রাজ্যের মধ্যে পার্থক্য, তাহলে এটা কি রাজ্য, আহ মনেরা প্লান্টি। আচ্ছা যাই হোক, দুইটা রাজ্যের মধ্যে পার্থক্য চাইছে আর কি। আর এরপরে বলছে কি এগুলো দেখা যাচ্ছে না, যাই হোক, আহ শ্রেণীভুক্ত প্রাণীদের দুইটি বৈশিষ্ট্য। আচ্ছা প্রসঙ্গ কাঠামো বলতে কি বোঝো, একটি গাড়ি বেগ তিন মিটার পার সেকেন্ড হলে পাঁচ সেকেন্ডে গড় গড়ে গাড়িটির সরণ কত হবে। আচ্ছা যাই হোক, এইভাবে দেয়া আছে। সূর্যকে কেন নক্ষত্র বা বিভিন্ন স্থানের মাটি দেখতে বিভিন্ন রকম কেন, তরল পদার্থের নির্দিষ্ট কোনো আকৃতি নেই কেন। যাই হোক, এখান থেকে যে কোনো দশটা দিতে হবে। তো তো আমরা যদি দশটা প্রশ্ন এখান থেকে বুঝতে পারি তাহলেও তো হয়ে যাবে, তাই না? যেমন আমরা কোনটা কোনটা বুঝতে পারলাম, দুই, তিন, এরপরে কি, ও এটা হচ্ছে ফানজাই ও প্লান্টি। আচ্ছা চার বুঝতে পারলাম। আচ্ছা এরপরে এটা কি শ্রেণীভুক্ত, আচ্ছা যাই হোক ধরো বুঝলাম না। ছয় বলছে প্রসঙ্গ কাঠামো বলতে কি বোঝো, এটা বুঝতে পারলাম। আচ্ছা এটাও বুঝতে পারলাম। এক দুই তিন চার পাঁচটা হয়েছে, এরপরে এখানে একটা হয়েছে ছয়টা, এটা একটা সাতটা, আটটা। এবার হচ্ছে বৈদ্যুতিক তারে তামা ব্যবহার করা হয় কেন, নয়টা। আর হচ্ছে সালোক সংশ্লেষণ বলতে কি বোঝায়, দশটা। তো এই দশটা বুঝলেই আমাদের হয়ে যাবে। আরো যেগুলো আছে দেখতেই পারতেছো, এমনিতেই দেখা যাবে। তো এই দশটা অ্যান্সার করতে হবে। এরপর সৃজনশীল প্রশ্ন তোমাদের এখানে আটটা আছে, এই আটটার মধ্যে যে কোনো পাঁচটা উত্তর করতে হবে। যেমন এক নম্বরে দেখো, রানার শিক্ষক পরিমাপ সম্পর্কে পড়াতে গিয়ে রানাকে আয়তন সম্পর্কে কিছু কথা বলেন, পড়ার টেবিলের ক্ষেত্রফল। আচ্ছা যাই হোক, জাস্ট উদ্দীপক গুলো একটু মনে রাখার চেষ্টা করো। ওকে, আচ্ছা, দুয়ে বলছে নিচের চিত্রটি লক্ষ্য করো, অর্থাৎ উদ্দীপক এটার হচ্ছে এইরকম। উদ্দীপক গুলো মনে রাখার চেষ্টা করো। নিচের উদ্দীপকটি দেখো, এটা উদ্দীপকটা হচ্ছে এইরকম, অর্থাৎ জীব জগতের যে শ্রেণী বিভাগ, মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, অ্যানিমেলিয়া। আচ্ছা, এরপর দেখো স্যারে বলছে কি, যাই হোক দেখা যাচ্ছে না, জাস্ট একটু করে দেখা গেলে হবে। দেয়ালে তুলনা, গাড়িটি, গাড়িটি, আচ্ছা যাই হোক দেখাই যাচ্ছে না বলতে গেলে। আচ্ছা, ক নম্বরে বলছে কি ঘূর্ণন চলন গতির একটি উদাহরণ দাও। এবার গতি বলতে কি বোঝো, যাই হোক এগুলো দেখলেও হবে, এগুলো দেখলেও হবে। আচ্ছা, নিচের চিত্র দুটি লক্ষ্য করো, একটা সূর্যের চিত্র, একটা চাঁদের চিত্র, উদ্দীপক গুলো খেয়াল রাখলেই হবে। এবার কি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী ক্রমি আহ কি ক্রমি জানলো হাইড্রোজেন ও অক্সিজেন নিয়ে যৌগিক পদার্থ পানি গঠিত হয়েছে। যাই হোক এটা হচ্ছে উদ্দীপক। এরপরে দেখো নিচের চিত্রটি লক্ষ্য করো, অর্থাৎ এটা হচ্ছে উদ্দীপক, এরপরে উদ্দীপক হচ্ছে এটা, আর এগুলোই শেষ। তো এখন কথা হচ্ছে এই প্রশ্নপত্রটা কি তোমার কিনা সেটা কিভাবে বুঝবে। তো তোমার বোঝার জন্য তোমাকে যে কাজ কাজটা করতে হবে, এর আগে তোমাদের যে পরীক্ষা হয়েছে, যেমন বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইসলাম, যে পরীক্ষাই হোক, সো সেই পরীক্ষার যে প্রশ্নপত্র, যে কোনো একটা প্রশ্নপত্র যদি তোমার সংগ্রহে থাকে, তাহলে তুমি সেই প্রশ্নপত্রে চলে যাও। চলে যাওয়ার পরে দেখবা বাম পাশে কি দোয়েল লেখা আছে কিনা, এইরকম দোয়েল লেখা আছে কিনা। যদি দোয়েল লেখা থাকে তার মানে এক্স্যাক্টলি এটা তোমার প্রশ্ন, আর যদি না লেখা থাকে তাহলে তোমার প্রশ্ন নয়, বাট এখান থেকে বেশ কিছু তোমার কমন আসতে পারে। কথা হচ্ছে এগুলোর উত্তর কই পাবা। তো যেহেতু তোমরা প্রশ্নগুলো বুঝতে পারছো কোনো রকমে, এই প্রশ্নগুলো তোমরা তোমাদের গাইডেই পাবা। ওকে, তোমাদের গাইডেই সাজানো আছে একদম। ওকে, সো গাইড থেকে এগুলো উদ্দীপক এইরকম করে উদ্দীপক মিলিয়ে তোমরা হচ্ছে দেখবা, তাহলেই হয়ে যাবে। তো কেমন লাগলো আজকের ভিডিও দ্রুত কমেন্টে জানিয়ে দাও, আর এমসিকিউ শিট পাওয়ার জন্য গ্রুপে অ্যাড হও, আর সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওর জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।